ধর্ম নিয়ে কাউকে আক্রমণ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আইনত, সেটা নিচ্ছে না কেন ওনার পুলিশ? সে অশান্তির আগুনে উনি ওনার রাজনৈতিক রুটি সেঁকবেন, তাই জন্য এগুলো করে বেড়াচ্ছেন। ওনার দলের সাংসদ রচনা ব্যানার্জি, তিনি তো মহাকুম্ভে গেছিলেন। ওনার দলের সাংসদ প্রার্থী ছিলেন সুজাতা খাঁ, তিনি মহাকুম্ভে গেছে। তাহলে এদের বিরুদ্ধে কি উনি স্টেপ নেবে? এগুলো রাজনীতি করার জায়গা না। মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করার পক্ষে অন্তত আমি ব্যক্তিগতভাবে না। কারুর লাশের ওপরে দাঁড়িয়ে রাজনীতি করে গদিতে বসার থেকে হচ্ছে দারোয়ান হওয়া অনেক ভালো।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ, কিন্তু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর দলের একাধিক নেতৃত্ব কিন্তু কুম্ভের জলে স্নান করছেন। কোথাও গিয়ে দলের সঙ্গে মুখ্যমন্ত্রীর বিরোধ তৈরি হচ্ছে নাকি?
দেখুন, প্রথমত আমি একটা কথা বলি, মানুষের আস্থাকে কোনোদিন আক্রমণ করতে নেই। আজ মহাকুম্ভ হচ্ছে, সেখানে কোটি কোটি মানুষ যাচ্ছে এবং সেটা বেশ কয়েক কোটি, 20-30 কোটি মানুষ তো হবেই, সঠিক সংখ্যাটা আমি জানি না, এই জন্য বলতে পারছি না। তো এত মানুষ যখন যাচ্ছে তাদের একটা আস্থা বা বিশ্বাস আছে মহাকুম্ভের প্রতি। বাট হ্যাঁ, সেখানে অব্যবস্থা নিয়ে উনি প্রশ্ন তুলতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার অর্থ এতগুলো মানুষের আস্থাকে অবিশ্বাস করা। উনি ব্যক্তিগতভাবে কিসে বিশ্বাস করবেন না করবেন সেটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত বিশ্বাস, সেটা আলাদা বিষয়। কিন্তু এতগুলো মানুষের বিশ্বাসকে নিয়ে ছিনিমিনি খেলার অধিকার একটা সাংবিধানিক পদে বসে কিন্তু ওনার নেই। আর পাশাপাশি ওনার দলের সাংসদ রচনা ব্যানার্জি, তিনি তো মহাকুম্ভে গেছিলেন। ওনার দলের সাংসদ প্রার্থী ছিলেন সুজাতা খাঁ, তিনি মহাকুম্ভে গেছে। তাহলে এদের বিরুদ্ধে কি উনি স্টেপ নেবে? তাহলে এটা ওনাকে বলতে হবে যে মহাকুম্ভ সম্বন্ধে আমার দলের এই বক্তব্য বা আমার স্ট্যান্ড। আমি আবারও বলছি, সেখানে বহু মানুষ মারা গেছে, এটা নিন্দনীয় বা সেটা সেই জিনিসটা নিয়ে প্রশ্ন তোলা যায়, সেটা আলাদা বিষয়। কিন্তু সেটা নিয়ে প্রশ্ন তোলার সাথে মহাকুম্ভ মৃত্যুকুম্ভ এটা বলা যায় না, দুটো আলাদা ব্যাপার। এটা মমতা ব্যানার্জিকে বুঝতে হবে, মানুষের আস্থা নিয়ে আপনি ছিনিমিনি খেলবেন না।
কোথাও গিয়ে 2011 সালের পর থেকে 2015 সাল যদি আমরা দেখি, 2015 সালে কিন্তু হজ যাত্রায় একাধিক মৃত্যুর খবর উঠে এসেছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কোনো রকম কোনো স্ট্যান্ড ছিল না। কি বলবেন?
না না, দেখুন, আমি হজযাত্রা, মহাকুম্ভের মৃত্যু আমি আলাদা করে দিচ্ছি। যে কোনো জায়গায় যে কোনো মানুষের মৃত্যু 100% দুর্ভাগ্যজনক। সেখানে হজযাত্রায় যে মানুষরা মারা গেছেন সেটাও দুর্ভাগ্যজনক, মহাকুম্ভে গিয়ে যারা মারা গেছেন তাদের মৃত্যু অত্যন্ত দুঃখজনক। এবং সেখানে আমাদের পশ্চিমবঙ্গের অনেক মানুষ ছিলেন, তাদের পরিবার শোকাহত। এগুলো রাজনীতি করার জায়গা না। মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করার পক্ষে অন্তত আমি ব্যক্তিগতভাবে না। কারুর লাশের ওপরে দাঁড়িয়ে রাজনীতি করে গদিতে বসার থেকে হচ্ছে দারোয়ান হওয়া অনেক ভালো।
মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি ব্রাহ্মণের মেয়ে, তিনি হিন্দুত্ববাদকে সাপোর্ট করেন, তিনি হিন্দুদের জন্য বহু কিছু করেন। কেন 26-এর বিধানসভার আগে মুখ্যমন্ত্রীকে এতবার হিন্দুত্ববাদের কথা বলতে হচ্ছে?
দেখুন, mamata banerjee 1984 সাল থেকে সাংসদ, তখন থেকে এখন অবধি ওনাকে তো কোনোদিন বলতে হয়নি আমি ব্রাহ্মণের মেয়ে, আমি হিন্দু, এগুলো তো বলতে হয় না। mamata banerjee আগে বিরোধী রাজনীতি করতেন, বর্তমানে তিনি তিন তিনবারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আগে তিনি বলতেন বাংলার মেয়ে, এখন বাংলার মেয়ে থেকে উনি কেন ব্রাহ্মণের মেয়ে হওয়ার চেষ্টা করছে? তার পিছনে ওনার কি রাজনৈতিক অভিসন্ধি আছে সেটা খতিয়ে দেখতে হবে। মুখ্যমন্ত্রী তো সবার মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আলাদা করে ব্রাহ্মণের মুখ্যমন্ত্রী, হিন্দুর মুখ্যমন্ত্রী, সংখ্যালঘুর মুখ্যমন্ত্রী, বৌদ্ধর মুখ্যমন্ত্রী হয় নাকি? উনি তো পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের মুখ্যমন্ত্রী, তৃণমূলেরও মুখ্যমন্ত্রী, উনি congress যারা করেন তাদেরও মুখ্যমন্ত্রী, সিপিএম এর লোকেদেরও মুখ্যমন্ত্রী, বিজেপির লোকেদেরও মুখ্যমন্ত্রী, যারা ভোটার সর্বসাধারণ সবার মুখ্যমন্ত্রী বাংলার। উনি সেটা হন না। উনি কেন তৃণমূলের মুখ্যমন্ত্রী হচ্ছেন, কেন ব্রাহ্মণদের মুখ্যমন্ত্রী হচ্ছে, কেন কখনো ব্রাহ্মণ মেয়ে হচ্ছেন, এগুলো তো আমার হওয়ার প্রয়োজন নেই। আসলে দেখবেন কিছু কিছু বহুরূপী থাকে, বহুরূপীদের কাজ কি, যেখানে যেরকম সেখানে সেরকম সাজে। এখন না ব্রাহ্মণের মেয়ে সাজার দরকার, তাই সাজছে, ভোটের জন্য সাজছে।
আমরা দেখেছিলাম যে এর আগে হুমায়ুন কবির বলেছিল 70% যারা হিন্দু রয়েছে তাদেরকে কেটে জলে ভাসিয়ে দেবো। পরবর্তীকালে আমরা ফিরহাদ হাকিমের মুখেও এমনই উস্কানিমূলক কথা শুনেছিলাম এবং মুখ্যমন্ত্রী বর্তমানে বলছেন যে যাদের বিরুদ্ধে আপনারা কথা বলছেন তারা যদি রাস্তায় নামে আটকাতে পারবেন তো?
মুখ্যমন্ত্রী এই যে কথাটা বলছেন, এটা সাংবিধানিক পদে থেকে থাকা বলা যায় না। কেউ কোনো ধর্মীয় বিদ্বেষমূলক মন্তব্য করলে আইনত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সে যে রাজনৈতিক দলের যে নেতাই করুক বা যে কোনো ব্যক্তি করুক, ধর্ম নিয়ে কাউকে আক্রমণ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আইনত। সেটা নিচ্ছে না কেন ওনার পুলিশ? উনি কেন কাউকে প্রভোকেশন করছে যে আপনার রাস্তায় নামুন, আন্দোলন করুন? তার মানে কি দুটো লোক রাস্তায় নেমে আন্দোলন করলে সেখান থেকে একটা অশান্তি তৈরি হতে পারে। সেই অশান্তির আগুনে উনি ওনার রাজনৈতিক রুটি সেঁকবেন, তাই জন্য এইগুলো করে বেড়াচ্ছেন। আমি পরিষ্কারভাবে বলছি, এখানে যদি কেউ ধর্ম নিয়ে রাজনীতি করে কোনো উস্কানিমূলক মন্তব্য করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক, পুলিশ ব্যবস্থা নিক, নিচ্ছে না কেন? এবং এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে তো আইনত ব্যবস্থা নেওয়া উচিত ছিল অনেক আগে, নেয়নি কেন? কাদের বাঁচাতে চান উনি?